সকালবেলা আয়নায় তাকিয়ে দেখলেন পেটটা একটু বেড়ে গেছে, হাঁটুর ব্যথা লেগেই আছে, সিঁড়ি ভাঙলে হাঁপ ধরে যায়, আর মনের মধ্যে একটা অজানা ভয়। ভাবছেন এটা কি বয়সের জন্য, নাকি শরীরে কিছু একটা সমস্যা হচ্ছে? আসসালামু আলাইকুম, আমি Dr. Gazi Sazzad Hossain. কথা বলছিলাম obesity বা স্থুলতা নিয়ে। স্থুলতা শুধু মোটা হওয়া নয়, এটা এক ভয়ঙ্কর রোগ যেটা নিঃশব্দে ধ্বংস করছে আপনার শরীর, মন আর ভবিষ্যৎ। চলুন তাহলে আজকে জেনে নেওয়া যাক এই obesity বা স্থূলতার অজানা দিকগুলো সম্পর্কে। Obesity হলো এমন এক ধরনের জটিল রোগ যা আমাদের শরীরে অতিরিক্ত ফ্যাট বা চর্বি জমা হওয়ার কারণে ঘটে থাকে, যেটি আমাদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। Obesity আমাদের শরীরের হৃদরোগ বা ডায়াবেটিসের মতো জটিল রোগ সৃষ্টির অন্যতম প্রধান কারণ। একই সাথে এটি আমাদের হাড়ের উপর মারাত্মক প্রভাব ফেলে থাকে এবং এটি কিছু নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দেয়। WHO থেকে পাওয়া সর্বশেষ রিপোর্টে দেখা গেছে বিশ্বব্যাপী প্রতি ৮ জনের মধ্যে একজন মানুষ obesity তে ভুগছেন। এই জরিপ অনুযায়ী 2.5 বিলিয়ন প্রাপ্তবয়স্ক মানুষই ওভারওয়েট, যার মধ্যে 890 মিলিয়নই obesity নিয়ে জীবনযাপন করছে। এই জরিপটিতে আরও দেখানো হয়েছে 37 মিলিয়ন শিশু যাদের বয়স 5 বছরের নিচে, তারা সবাই ওভারওয়েট। Obesity মাপতে সাধারণত একজন মানুষের হাইট এবং ওয়েট মাপার মাধ্যমে তার বডি ম্যাস ইন্ডেক্স ক্যালকুলেট করতে হয়। আমাদের নর্মাল বডি ম্যাস ইন্ডেক্স হলো 18.5 থেকে 24.99। কোনো ব্যক্তির বডি ম্যাস ইন্ডেক্স যদি 25 থেকে 30-এর মধ্যে চলে আসে তখন তাকে আমরা বলি ওজন বেড়ে গেছে বা ওভারওয়েট। আর এটি যখন 30-এর উপরে চলে যায় তখন আমরা তাকে বলি obesity বা স্থুলতা। আমরা যখন খাবার খাই তখন শরীরে এনার্জি তৈরি হয় এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে এই এনার্জি খরচ হয়। কিন্তু যদি আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা কাজের পরিমাণ কম হয় তাহলে এই এনার্জি অতিরিক্ত ফ্যাট হিসেবে আমাদের শরীরে জমা হয়। এভাবে দীর্ঘদিন শরীরে ফ্যাট জমা হতে থাকলে প্রথমে ওভারওয়েট এবং পরবর্তীতে তা obesity এর দিকে ধাবিত হতে থাকে। এছাড়াও obesity হওয়ার পেছনে আরও কিছু কারণ রয়েছে, যার মধ্যে জেনেটিক বা বংশগত কারণ অন্যতম। বংশগত কারণে স্থূলতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদি বাবা অথবা মায়ের যে কোনো একজনের obesity থাকে তাহলে সন্তানের obesity হওয়ার চান্স প্রায় 40%, আর যদি উভয়েরই obesity থেকে থাকে তাহলে এই সম্ভাবনা 70 থেকে 80% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে।
আরেকটি অন্যতম কারণ হলো অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বর্তমানে দ্রুত জীবনযাত্রার কারণে মানুষ সহজলভ্য ও সুস্বাদু খাবারের প্রতি বেশি ঝুঁকছে। ফলে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, প্রক্রিয়াজাত চিনি ও চর্বি সমৃদ্ধ খাবারের গ্রহণ বেড়েছে। এসব খাবারের ক্যালোরি বেশি থাকে কিন্তু পুষ্টিগুণ কম, যা শরীরে চর্বি জমিয়ে ধীরে ধীরে obesity সৃষ্টি করে। স্বাস্থ্য সচেতনতার অভাব, নিয়মিত খাদ্য তালিকা না মানা ও পানির বদলে কোমল পানীয় গ্রহণও স্থূলতার ঝুঁকি বাড়াচ্ছে। শিশু থেকে প্রাপ্তবয়স্ক অনেকে এই অস্বাস্থ্যকর অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়ায় স্থূলতা একটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পরিণত হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে দৈনন্দিন কাজ সহজ হলেও এটি অনেক সময় অলসতা ডেকে আনে। ইন্টারনেট, মোবাইল, কম্পিউটার ও টেলিভিশনে আসক্তির কারণে মানুষ শারীরিক পরিশ্রম কম করছে। আগে যেসব কাজে হাঁটাচলা লাগতো, এখন তা এক ক্লিকেই সম্ভব। শিক্ষার্থীরা মাঠে খেলাধুলার বদলে মোবাইল গেমে আর কর্মজীবীরা দীর্ঘ সময় বসে কাজ করায় শরীরের স্বাভাবিক গতি কমে যাচ্ছে। এই প্রযুক্তি নির্ভর জীবনধারা ধীরে ধীরে শারীরিক অলসতা ও obesity র বড় কারণ হয়ে উঠছে। আধুনিক জীবনে মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা সাধারণ সমস্যা হয়ে উঠেছে। অনেকেই চাপ থেকে মুক্তি পেতে অতিরিক্ত খেয়ে ফেলেন, যাকে বলে স্ট্রেস ইটিং। এই সময়ে শরীরের প্রয়োজন না থাকলেও মানসিক শান্তির জন্য উচ্চ চর্বিযুক্ত ও ক্যালোরিবহুল খাবার খাওয়া হয়। ফলে দেহে অতিরিক্ত ক্যালোরি জমে ধীরে ধীরে ওজন বেড়ে যায়। পর্যাপ্ত ও মানসম্পন্ন ঘুম হরমোনের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। ঘুমের অভাবে ক্ষুধাবর্ধক হরমোন ঘ্রেলিন বেড়ে যায় ও ক্ষুধা দমনকারী লেপটিন কমে যায়। ফলে ক্ষুধা বাড়ে ও অতিরিক্ত খাওয়া হয়। একই সঙ্গে বিপাক প্রক্রিয়া কমে গিয়ে ওজন বৃদ্ধি পায়। হাইপোথাইরয়েডিজম, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ও কুশিং সিনড্রোমের মতো হরমোনজনিত রোগগুলো ওজন বৃদ্ধির অন্যতম কারণ। এসব রোগ হরমোনের স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত করে, ফলে শরীরে ফ্যাট জমে ও ওজন দ্রুত বাড়ে। নারীদের মধ্যে এই সমস্যায় ওজন নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে। স্থূলতা যে কোনো বয়সে হলেও কিছু শ্রেণীর মানুষের ঝুঁকি বেশি। যাদের পরিবারে obesity র ইতিহাস আছে, শিশুকাল থেকে অস্বাস্থ্যকর অভ্যাস গড়ে ওঠে, তারা সহজে আক্রান্ত হতে পারে। যারা দীর্ঘ সময় বসে কাজ করেন বা শারীরিক পরিশ্রম করেন, তাদের ঝুঁকিও বেশি। নারীদের ক্ষেত্রে গর্ভাবস্থা ও মেনোপজে হরমোনের পরিবর্তনে ওজন বেড়ে যেতে পারে। মানসিক চাপ, বিষণ্ণতা বা অনিদ্রায় ভোগা মানুষ স্ট্রেস ইটিংয়ের মাধ্যমে ওজন বাড়িয়ে ফেলেন। পাশাপাশি হরমোনজনিত কিছু রোগ এবং ওজন বাড়ায় এমন ওষুধ গ্রহণও স্থূলতার কারণ হতে পারে।
Obesity থেকে মুক্তির জন্য সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম অপরিহার্য। জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি ও তেল চর্বি এড়িয়ে শাকসবজি, ফলমূল ও প্রোটিনযুক্ত খাবার খেতে হবে এবং অল্প পরিমাণে বারবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন 30 থেকে 45 মিনিট শারীরিক পরিশ্রম, যেমন হাঁটা, দৌড়ানো বা যোগব্যায়াম করতে হবে। 6 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। পর্যাপ্ত পানি পান ও স্ক্রিন টাইম কমানো গুরুত্বপূর্ণ। আর যদি কোনো হরমোনজনিত স্বাস্থ্য সমস্যা থেকে থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ আবশ্যক। Obesity বা স্থুলতা আপনার নিয়ন্ত্রণের বাইরে নয়। আর যদি একটি ছোট পরিবর্তন করেন, আগামীকাল সেটা বড় ফল দেবে। আপনার স্বাস্থ্য আপনার হাতে। সঠিক সিদ্ধান্ত নিন, নিয়ম মানুন, নিজেকে ভালোবাসুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, অন্যদের সাথেও শেয়ার করুন যেন সবাই সচেতন হতে পারে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন স্বাস্থ্য নিয়ে এমন আরও গুরুত্বপূর্ণ আলাপের জন্য। ধন্যবাদ।